আরে দেখুন দাদা, আমি কিছুই জানি না, আজকে আমার 1000 ফুলের চারা লাগবেই।
আবে আর ভাই, একটু আগেই একজনকে দেওয়া হলো 1000 ফুলের চারা, আমি এখন আবার কোথা থেকে পাবো বলতো? আরে জিমি আছে নাকি ভাই ফুলের চারা?
আরে না ফ্র্যাঙ্কলিন দাদা, সব শেষ হয়ে গেছে।
আরে আর ভাই সরি সরি, আজকে আমি আর দিতে পারবো না প্লিজ।
আরে না দাদা, আমার খুবই আর্জেন্ট, আমি অনেক জায়গা থেকে ঘুরে এসেছি কিন্তু কোথাও পাইনি, আমার ফুলের চারা লাগবেই।
আর ভাই নেই, আমি কোথার থেকে দেবো বলতো? यार তুই একটা কাজ কর, তুই ওই ফুল বাগানে যা, ওখানে দেখ একটা কাকা দাঁড়িয়ে আছে, ওর কাছে গিয়ে জিজ্ঞাসা কর, যদি থাকে ওখান থেকে তোকে দিয়ে দেবে।
আরে দাদা প্লিজ আমাকে একটু ব্যবস্থা করে দাও না।
আরে আর ভাই, একটু আগেই একজনকে দিলাম, আমার কাছে বর্তমানে নেই। তুই একটা কাজ কর, তুই ওখানে যা, ওখানে গিয়ে দেখ হয়তো কাকার কাছে 200-100 পিস ফুলের চারা থাকতে পারে।
আচ্ছা ঠিক আছে দাদা, আমি যাচ্ছি ঠিকই, কিন্তু আমার ফুলের খুবই প্রয়োজন।
আরে আর জিমি ভাই হচ্ছেটা কি আর, এরকমই যদি চলতে থাকে তাহলে তো আমাদের ব্যবসায় লোকসান হয়ে যাবে, কাস্টমাররা আসছে আর এসে এসে ফিরে চলে যাচ্ছে।
আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা, আমি কি করব বলো তো, সকালবেলায় 1000 চারা নিয়ে গেছে একজন, এত চারা আমরা পাবোই বা কোথায়?
আবে শিট আর গাইজ, কি যে করব কিছুই বুঝতে পারছি। যাই হোক গাইজ यार, আমি তো তোমাদের বলতেই ভুলে গেছি যে আমি একটা বিজনেস শুরু করেছি। আর গাইজ यार, আমাদের বিজনেসটা হচ্ছে ওখানে আমরা ফুলের চারা লাগিয়েছি। আমরা নর্মালি তো চারাও বিক্রি করি, আর যখন গাছ বড় হয় ফুল হয় ওতে, তখন আমরা ফুলও বিক্রি করি। কারণ গাইজ यार, এর আগের ভিডিওতে মাইকেলের ছেলে জিমিকে বাঁচানোর জন্য আমাকে মাইকেল 1 কোটি টাকা দিয়েছিল। আর গাইজ আমি জানতাম যে আমি যদি ওই টাকাটা আমার কাছে রেখে দিই তাহলে নিশ্চয়ই আমি ভেঙে ফেলবো, তো সেই জন্য গাইজ यार আমি একটা বিজনেসে ইনভেস্ট করে দিয়েছি, আর এখান থেকে আমাদের ভালোই টাকা ইনকাম হচ্ছে। আর তাছাড়া গাইজ यार, বর্তমানে আমি এখন বাড়িতেও যাচ্ছি না, কারণ গাইজ यार ওই হচ্ছে আমাদের ফুলের বাগান, এখানে যদি আমরা না থাকি তাহলে আর গাইজ আমাদের ফুল চুরি হয়ে যায়, গাইজ यार চারাও চুরি হয়ে যায় আর ফুলও চুরি হয়ে যায়। সেই জন্য গাইজ यार আমি আপাতত থাকার জন্য এখানে একটা ছোটখাটো ঘর বানিয়ে রেখেছি। আরে কাকা তো চলে এসেছে। আরে কাকা কি হলো, চলে আসলে?
আরে আর ফ্র্যাঙ্কলিন, ওখানে আর একটাও চারা নেই ভাই।
ওকে ভাই সাহাব, কে চলো আর না থাকলে আর কি করা যাবে। যাই হোক গাইজ यार, আমি যেটা বলছিলাম, এই দেখো আমাদের ফুলের বাগান, আর ওই যে গাইজ यार ওটা হচ্ছে আমাদের ছোটখাটো একটা ঘর। আমি আর জিমি আপাতত ওখানেই থাকি। আর হ্যাঁ, শিনশান পিনশান বর্তমানে আমার সঙ্গে থাকে না, কারণ यार সবাই যদি বাড়ির থেকে চলে আসি তাহলে বাড়িতে চুরি টুরি হতে পারে, সেই জন্য শিনশান পিনশান আর চপ বাড়িতেই থাকে। গাইজ यार আমি যখন সময় পাই তখন আমি বাড়িতে চলে যাই, বাড়িতে গিয়ে শিনশান পিনশান চপ ওদের সঙ্গে একটু টাইম স্পেন্ড করি, তারপর আমি আবার চলে আসি আমাদের এই বাগানে। যাই হোক গাইজ यार, এখানে দেখো, এখানে আমরা অলরেডি মাটি আনা শুরু করে দিয়েছি, কারণ গাইজ यार এই দিকটাতে অনেকটা জায়গা ফাঁকা রয়েছে, আমি ভেবেছি এই দিকটাতেও আমরা গাছ লাগিয়ে দেবো, সেই জন্যই গাইজ यार আমরা এখানে ব্যবস্থা শুরু করে দিয়েছি। এখানে দেখো একটা লরি দাঁড় করানো রয়েছে, আরো দুটো লরি ভরে আনতে গেছে মাটি। এখানে দেখো, এখানে এক টলি মাটি ফেলা হয়েছে, আর বাদ বাকি গাইজ यार এখানে দেখো এই যে হচ্ছে আমার ফুলের বাগান। গাইজ यार এর ভেতর দিয়ে ছোট ছোট ফুলের চারা লাগাই, এগুলো ধীরে ধীরে বড় হয়। যদি কেউ চারা কিনতে আসে আমরা চারাও বিক্রি করে দিই, আর যখন গাছ বড় হয় ফুল হয় তখন আমরা ফুলও বিক্রি করি। কিন্তু গাইজ यार এতে একটা ঝামেলা আছে। গাইজ यार এখানে ওপরে দেখো, ওপরে আমরা তাঁবু দিয়ে ঢেকে রেখেছি, কারণ यार সূর্যের আলো গাছের ওপর পড়লে গাছ বেশি বড় হতে চায় না আর মরে যায়, যার জন্য গাইজ यार প্রত্যেকটা ফুলের চারার ওপরে এরকম করে তাঁবু দিয়ে ঢাকা। এখানে দেখো কিছু লেবাররা রয়েছে, এখানে এরা কাজ করছে। ওকে এদের ডিস্টার্ব করাটা ঠিক হবে না, এরা চুপচাপ কাজ করুক। আর তাছাড়া গাইজ ইয়ার কালকেই তো আমি ফুলের বাগানে জল দিয়েছিলাম, এই দেখো এখানে এখনো কাদা কাদা রয়েছে। গাইজ ইয়ার যতটা সহজ ভেবেছিলাম ততটা সহজ নয়, কিন্তু আর এখানে লেবাররা রয়েছে, ওই জন্য আমার কোনো সমস্যা হয় না। এখানে দেখো একটা দিদি এখানে কাজ করছে অলরেডি, আমার মনে হচ্ছে এখানে চারা গাছ লাগাচ্ছে, কারণ আর সকাল থেকে অনেকগুলো কাস্টমার আমাদের ফিরে গেছে, শুধুমাত্র চারা নেই বলে। ওকে তো চলো আর গাইজ কাদার মধ্যে বেশিক্ষণ থাকবো না। এখানে কাকা কি করছে? আরে আর কাকা তুমি কাজ বাদ দিয়ে তুমি মোবাইল চাপাচাপি করছো? আবে আর আমি কাদের কাজের মধ্যে রেখেছি। যাই হোক গাইজ আর চলো আমাদের খাওয়ার সময় হয়ে গেছে, ফটাফট করে যাই আর কিছু খেয়ে আস। আর তাছাড়া আর গাইজ আমি ভাবছি যে আজকে একটু শিনচান পিনচানের সাথে দেখাও করে আসবো বাড়িতে গিয়ে। আরে আর এক মিনিট, এরা কারা? আবে ভাই সাহেব এরা তো অনেক লোক এখানে ভাই, এরা মনে হচ্ছে ফুলের চারাই কিনতে এসেছে, কিন্তু আর আমাদের কাছে তো নেই। আরে জিমি কি হয়েছে ভাই?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা দেখো না, এদেরকে বলছি যে ফুলের চারা নেই, শেষ হয়ে গেছে, কিন্তু এরা না নিয়ে ছাড়বেই না।
আরে আর ভাই যখন বলছি তোদের শেষ হয়ে গেছে তখন এত চিল্লা চিল্লি কেন করছিস? আর ভাই সাহেব তাছাড়া এরা এসেছেও কত লোক। আরে কাকা ফুলের চারা আছে নাকি?
আরে আর ফ্র্যাঙ্কলিন নেই ভাই, সব শেষ হয়ে গেছে। ওই শোন, বস আমাদের বলেছে ফুল না নিয়ে যেন বাড়িতে না যাওয়া হয়।
তো আমি কি করব ভাই, তোদের বস বলেছে তোরা বুঝে নে।
ফুল তো তোকে দিতেই হবে আজকে।
আবে আর আমি কোথার থেকে দেবো ভাই, আমার কাছে তো শেষ হয়ে গেছে।
সেটা আমি জানি না, যদি ফুলের চারা আজকে আমাদের না দিস তাহলে কিন্তু প্রচন্ড মার খাবি।
আবে আর ভাই সাহেব তোর এত বড় সাহস যে তুই আমাকে মারবি?
ওই তোর এত বড় সাহস, তুই আমার পার্টনারকে মারলি?
হ্যাঁ ভাই মেরেছি, কারণ ও আমাকে মারার কথা বলছে, আর তুই বেশি বকলে তোকেও মারবো কিন্তু।
আরে আর এগুলো একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না, দাদাগিরি দেখাচ্ছিস নাকি তুই?
ভাই দাদাগিরি আমরা দেখাচ্ছি না, দাদাগিরি তোরা দেখাচ্ছিস। এই যে আন্টার পান্টার নিয়ে এসেছিস এদের নিয়ে চলে যা বলছি এখান থেকে, না হলে কিন্তু প্রচন্ড মার খাবি।
তোর যদি সাহস থাকে তুই আমার গায়ে একটা হাত দিয়ে দেখা।
আবে ভাই ইয়েলে দিয়েছি গাইজ আর শটাং করে একটা চড়।
তোর এত বড় সাহস তুই আমাকে মারলি, এবার দেখ আমি কি করি। Guys kill him.
ভাই সাহেব এরা তো মনে হচ্ছে সবাই আমাকে মারার জন্য রেডি হয়ে গেছে। আবে আবে ভাই কালুয়া তোর এত বড় সাহস তুই আমাকে মারলি? ইয়েলে ভাই সাহাব। আবে আর এরা তো আমাকেও মারছে। আবে আর জিমি কিছু একটা কর ভাই। আবে আর এরা সবাই আমাকে মারছে। দাঁড়া ভাই সাহেব, ইয়েলে ভাই সাহেব তোরা কোথায় যাচ্ছিস? ইয়েলে সবাইকে সব কটাকে মারবো আজকে। ইয়েলে ইয়েলে ভাই সাহেব তুইও নে।
এরে তুইও নে, তুই কি ভেবেছিস তোকে ছেড়ে দেবো? আজকে তো তোকে আমরা মেরেই ফেলবো। বস আমাদের বলেছে ফুল না নিয়ে যেন বাড়িতে না যাই।
আবে দাঁড়া ভাই সাহেব দাঁড়া, ঠেলা দিচ্ছিস কেন? ইয়েলে ভাই সাহাব তোদের এত বড় সাহস তোরা আমার এলাকায় এসে আমাকে মারছিস?
আরে মারবো তো অবশ্যই মারবো, তোকে আজকে আমরা মেরেই ফেলবো। গাইস তাড়াতাড়ি এদিকে আয়, সব কটা মিলে মার একে।
দাঁড়া ভাই আমিও তোদের দেখাচ্ছি। ইয়েলে ভাই সাহেব ইয়েলে,
কাজটা একদমই ঠিক করিসনি।
আরে আর জিমি বাঁচা ভাই আমাকে। ইয়েলে ভাই সাব জিমি সাবাস, মার ওটাকে, তুই দেখ আমি এই কটাকে দেখছি। আবে আর শিট প্লারে ঘুষি লেগে গেল। ভাই সাব তোদের এত বড় সাহস তোরা আমাদের এলাকায় এসে আমাকেই মারছিস। ইয়েলে ভাই সাব ইয়েলে ইয়েলে কেমন লাগে? আবে আর শিট, আবে ইয়েলে ভাই সাব ইয়েলে। আরে আর জিমি আমার লাঠিটা কোথায়? এক মিনিট এক মিনিট আমাকে একটুখানি যেতে দে, আমি লাঠিটা নিয়ে আসি ভাই সাব, তারপরে তোদের দেখছি আমার লাঠিটা কোথায় গেল। এখানেই তো রেখেছিলাম। ইয়েলে ভাই সাব পেয়ে গেছি। আরে জিমি তুই সরে যা ভাই, এবার আমাকে দেখতে দে। ইয়েলে ভাই সাব ইয়েলে ভাই সাব এবার লাঠি পেয়ে গেছি। এবার কোথায় পালাবি, এবার কোথায় পালাবি? ইয়েলে ভাই সাহাব।
এলে আর গাইজ আমার সাথে পাঙ্গা নিচ্ছে, আবার এ আবার উঠেও দাঁড়িয়েছে। ভাই সাহেবের এত বড় সাহস! ইয়েলে ভাই সাহেব, ইয়েলে আমাকে মারতে এসেছিস? আরে আর জিমি, মনে হচ্ছে এদের কাজ শেষ। সাবাস ভাই, কিন্তু এদের লিডারটা কোথায় গেল? ভাই সাহেব লিডারটা কোথায় গেল? আমাকে ভয় দেখাচ্ছে, তাও আবার গ্যাংয়ের। গাইজ আর আমি হয়তো এখন বিজনেস করতে পারি, কিন্তু এর একটা সময় আমিও মাফিয়া ছিলাম। আবে আর এর বসটা আবার চলে এসেছে। ইয়ে ভাই সাহেব তুই একটু বেশিই বুঝিস, বুঝলি তো? ইয়েলে ভাই সাহেব, ইয়েলে মাথা একদম ফাটিয়ে দেবো, আমার সাথে পাঙ্গা। আবে আর আবার উঠেছে।
তুই কিন্তু ভীষণ বড় ভুল করছিস, তুই জানিস না আমাদের লিডারকে।
আবে আর ভাই সাহেব আমার জানারও দরকার নেই, এ তুই আগে এটা খা ভাই সাহাব।
আরে আর তুই জানিস না আমাকে কে পাঠিয়েছে? আমাকে ডায়মন্ড ক্যাসিনোর মালিক পাঠিয়েছে, তুই জানিস না ও আমার খুব কাছের বন্ধু।
আরে আর ভাই সাহেব বন্ধু হতে পারে তোর, বাট আমি কি করব ভাই সাহেব?
আরে আর আজকে তো তোকে আমি মেরেই ফেলবো, তুই শুধু একটুখানি দাঁড়া, মালিককে একটু ইনফর্ম করতে দে, তারপর তোকে দেখাচ্ছি মজা।
ঠিক আছে ভাই সাহেব তুই ইনফর্ম কর, তারপরে দেখছি তোর সঙ্গে সঙ্গে তোর মালিকেরও কিভাবে 12টা বাজাতে হয় সেটাও আমার খুব ভালো করেই জানা আছে। চল চল ওঠ তাড়াতাড়ি।
তুই একদমই কাজটা ভালো করলি না।
ভাই ভালোই করেছি আমি, বেশ করেছি তোকে মেরে।
তুই এখানেই থাকিস, তোর যদি সাহস থাকে আমি তোকে দেখাচ্ছি মজা কাকে বলে। ভাই সাহেব আর সব কটাকে মেরে ফেলেছে। আমি এক্ষুনি গিয়ে মালিককে ইনফর্ম করছি আর তারপর এটার 12টা বাজাচ্ছি। সাহস থাকে তো এখানেই থাকিস।
আরে হ্যাঁ ভাই আছি আমি এখানে।
আরে আর কিন্তু আমাদের গাড়িটা কোথায় চলে গেল? আমার তাড়াতাড়ি একটা গাড়ি লাগবে, খুব জোর মেরেছে ও আমাকে। আরে আর এই রাস্তাটাও তো মনে হচ্ছে পুরোই ফাঁকা, কোনো দিক দিয়ে কোনো গাড়ি আসছে না। আরে এই তো একটা গাড়ি আসছে। আরে ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে আর ভাই আমাকে প্লিজ একটু হেল্প দে, সাহস থাকলে এখানেই থাকিস, আমি তোকে মজা দেখাচ্ছি। আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা মনে হচ্ছে কাজটা একদমই ভালো হলো না।
আরে আর জিমি ভাই যা করেছি ভালোই করেছি। আর ওরা যদি ফুল কিনতে আসতো তাহলে এসে আমাদের সাথে মারামারি করতো না, যখন একবার বারণ করেছি তখন ওরা চলেই যেত।
আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা কিন্তু ওরা যে বললো ডায়মন্ড ক্যাসিনোর মালিক ওদের পাঠিয়েছে।
আরে আর তো কি হয়েছে ভাই, আমি অত ভয় পাই না।
কিন্তু ওরা যদি কিছু করে বসে তখন কি হবে?
ভাই যা করবে করুক, সেটা পরে দেখা যাবে।
আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা তোমার ফোনটা বাজছে।
আরে আর এই সময় আবার কে ফোন করলো?
আরে ফ্র্যাঙ্কলিন ক্লিন্টন।
আবে আর ফ্র্যাঙ্কলিন ক্লিন্টন ভাই, এই নামে তো খুব বেশি একটা লোক আমাকে চেনে না, সবাই তো আমাকে ফ্র্যাঙ্কলিন নামেই চেনে। আরে কে ভাই?
আরে ফ্র্যাঙ্কলিন ক্লিন্টন, এত তাড়াতাড়ি ভুলে গেলি?
আবে ভাই কে তুই যে আমি তোকে মনে রাখবো?
আরে ফ্র্যাঙ্কলিন, আমি ডায়মন্ড ক্যাসিনোর মালিক বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই যে যে আন্টার পান্টারদের আমি মারলাম একে তুই পাঠিয়েছিলি তাই তো?
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, আমি পাঠিয়েছিলাম ফুল কিনতে, কিন্তু তুই কাজটা ভালো করলি না কিন্তু।
আবে ভাই তো ওদের আমি ভালোভাবে বলে দিয়েছিলাম যে আমার কাছে ফুল নেই, কিন্তু ওরাই মারামারি শুরু করেছে।
তা বলছি ফ্র্যাঙ্কলিন, ওখানে কতদিন থাকবি, বাড়িতে কি যাবি না?
আরে হ্যাঁ বাড়িতে তো আমি অবশ্যই যাব।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি একবার বাড়িতে যা, বাড়িতে গিয়ে দেখ তোর ভাই শিনচেন পিনচেন আছে নাকি বাড়িতে।
আবে শিনচান পিনচান ভাই, শিনচান পিনচানের কি হয়েছে? আরে আর ফ্র্যাঙ্কলিন, সেটা তো তুই বাড়িতে গেলেই বুঝতে পারবি। শিনচান পিনচানকে যদি দেখতে হয় তাহলে ফটাফট চলে আয় আমাদের ডায়মন্ড ক্যাসিনোর পার্কিংয়ে। আরে আর জিমি, তুই ঠিকই বলেছিলি ভাই।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, কি হয়েছে?
আরে আর ওই ডায়মন্ড ক্যাসিনোর মালিক ফোন করলো আর আমাকে তাড়াতাড়ি ডায়মন্ড ক্যাসিনোতে যেতে বললো, নাকি শিনচান পিনচানকে ওরা কিডন্যাপ করে রেখেছে।
আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা, তাহলে এখন কি হবে?
এখন আর কি হবে, তুই একটা কাজ কর, তুই এখানেই থাক, আমাদের ফুলবাগানের দেখাশোনা কর, আমি তাড়াতাড়ি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখি কি হচ্ছে।
আচ্ছা ফ্র্যাঙ্কলিন দাদা, সাবধানে যেও।
আরে ভাই ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমার বাইকটা কই? এই তো রয়েছে। চলো আর গাইজ ফটাফট যাওয়া যাক আর গিয়ে দেখি যে ওই লোকটা কি মিথ্যে কথা বললো নাকি সত্যি কথা বললো। আর গাইজ একই আমি বাড়িতে যাই না, অনেক দিন হয়ে গেছে, তার উপরে আবার একটার পর একটা বিপদ আমার পেছনে লেগেই থাকে, কেন জানি না ভাই সাব, মনে হচ্ছে আমার কপালটাই খারাপ। যাই হোক গাইজ আর চলো ফটাফট করে যাওয়া যাক। আর সবার প্রথমে আমি একটা কাজ করি গাইজ, আর আমি প্রথমে বাড়িতেই যাই, কারণ হতেও পারে গাইজ আর ওই লোকটা মিথ্যে কথা বলেছে। কারণ আর ওই যে লোকটা এখান থেকে পালালো ও এত তাড়াতাড়ি তো ডায়মন্ড ক্যাসিনোতে পৌঁছানোর কথা না, কিন্তু হতেও পারে পৌঁছে গেছে। বাট আর সবার আগে আমি বাড়িতে যাই আর বাড়িতে গিয়ে দেখি যে শিনশান পিনশান আর চপ বাড়িতে আছে কি না, দেন তারপরে আবে আর ভাই একটু দেখে তো চালা। তো যাই হোক গাইজ আর চলো বাড়িতে গিয়ে দেখা যাক শিনশান পিনচান আর চপ বাড়িতে আছে নাকি, আর তারপরে গাইজ যাওয়া যাবে ওই ডায়মন্ড ক্যাসিনোতে। ওকে let's go আরামসে। আবে আর গাড়ি তো আমাদের এখানেই রয়েছে, কিন্তু তাও আর গাইজ রিস্ক নিয়ে লাভ নেই। আরে শিনশান পিনশান চপ, তোরা কি বাড়িতে আছিস ভাই? Okay let's go. আরে আর চপ তো এখানেই রয়েছে। আরে চপ,
আরে আর কালুয়া ভাই সাহেব, তুই এতদিন পর কেন আসলি বাড়িতে?
আরে আর ভাই তুই তো জানিস আমি ওখানে একটা বিজনেস শুরু করেছি, যার জন্য আমার ওখানেই থেকে যেতে হয়। আরে আর তোর কি হয়েছে, তুই এরম কেন করছিস ভাই?
আরে আর কালুয়া ভাই সাহেব আর বলিস না ভাই।
আরে কি হয়েছে সেটা তো বল। আর শিনচান পিনচান কোথায়?
আরে আর কালুয়া ভাই সাহেব, একটু আগে অনেকগুলো লোক এসেছিল জানিস না, সিকিউরিটি নিয়ে, আর সব কটার হাতে বন্দুক ছিল ভাই, আমাকে প্রচন্ড মার মেরেছে আর শিনচান পিনচানকে তুলে নিয়ে গেছে।
আরে কিন্তু শিনচান পিনচানকে তুলে নিয়ে গেছে, তুই এখানে রয়েছিস?
আরে আর কালুয়া ভাই সাহেব আমাকে ছেড়েই দিয়েছে, আমাকে বললো যে ফ্র্যাঙ্কলিন আসলে তুই যাতে ওকে বলতে পারিস সবকিছু খুলে, সেই জন্য তোকে আমি ছেড়ে গেলাম।
আরে আর ভাই সাহেব এটা তো খুবই খারাপ হয়েছে। চপ তুই একটা কাজ কর ভাই, তুই আমার সঙ্গে চল।
আরে আর কালুয়া ভাই সাহেব, আমি তো তোর সঙ্গে যাবো, কিন্তু আর তুই জানিস না ভাই, ওদের সঙ্গে কিন্তু পুলিশও এসেছিল।
আবে আর পুলিশ ভাই, পুলিশ কি করতে এসেছিল?
আরে আর কালুয়া ভাই সাহেব, আমার তো মনে হয় ওটা ভীষণ বড় একটা ডন, যার জন্য আর সঙ্গে করে পুলিশও নিয়ে এসেছিল। আমি ওই পুলিশ কাকার কাছে হেল্পও চেয়েছিলাম, কিন্তু ও আমার উপর হাসছিল।
আরে ভাই ঠিক আছে, তুই চাপ নিস না, চল তুই আমার সঙ্গে, আমরা এখন ফটাফট করে যাব ডায়মন্ড ক্যাসিনোতে।
চল চল কালুয়া ভাই সাহেব, আমি বসে পড়েছি, কিন্তু আর আমার একটু ভয়ও লাগছে।
আবে আর কিসের ভয় ভাই, আমি তো যাচ্ছি তোর সঙ্গে।
আরে আর কালুয়া ভাই সাহেব, ওই লোকটাকে দেখে ভীষণ খতরনাক মনে হচ্ছিল।
আবে আর ভাই কিছুই হবে না, তুই চল আমার সঙ্গে। আর আমাকে একটা কথা বল, ওর সঙ্গে কে কে এসেছিল?
আরে আর কালুয়া ভাই সাহেব, ওদের গ্যাংয়ের 4-5টা লোক এসেছিল, আর সিকিউরিটি এসেছিল 10-12টা, আর পুলিশও ছিল 2-3টায়।
ভাই সাব, আজকাল কি লস স্যান্টোস শহরের পুলিশেরাও ডনদের সঙ্গে হাত মিলিয়েছে?
আরে আর কালুয়া ভাই সাহেব, তুই কি বন্দুক টন্দুক এনেছিস কিছু?
আরে হ্যাঁ ভাই, বন্দুক তো আমার কাছে আছেই, কিন্তু কেন?
আরে আর কালুয়া ভাই সাহেব, ওরা সবাই বন্দুক নিয়ে এসেছিল ভাই, ওদের দেখেই তো আমার কেমন কেমন ভয় লাগছিল। জানি না আর শিনচান পিনচানের সঙ্গে ওরা কি করেছে।
আরে আর তুই চিন্তা করিস না ভাই, আমি যাচ্ছি, আমি ঠিক দেখে নেব। আমি থাকতে শিনচান পিনচানের কিছুই হবে না। তো চলো আর। আবে আবে ভাই, আবে আর টাকলু আঙ্কেল, ভাই সাব তোর এত বড় সাহস। আবে আর গুলিটা কে মারলো? ওই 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 ওই, এক মিনিট এক মিনিট ভাই সাব, আমাকে কি রাস্তার থেকেই কেউ ফলো করছে? গুলিটা কে মারছে? ওকে ওকে ভাই সাব, এখান থেকে গুলি মারছে কেউ। আবে আর শিট গাইজ यार, আমার মনে হচ্ছে ওরা আমাকে এখান থেকেই হামলা করা স্টার্ট করে দিয়েছে। চলো চলো গাড়ি, আবে আবে ভাই দাঁড়া यार। আবে यार আমাদের লস স্যান্টোস শহরের ড্রাইভারদেরও বা কি বলবো। আবে আর চপ ভাই, তুই ওখানেই বসে থাক, আমি দেখছি তাড়াতাড়ি করে কি ব্যবস্থা করা যায়। আবে শিট, আবে यार গাইজ, আমি যেখানেই যাচ্ছি সেখান থেকেই কিছু না কিছু হচ্ছে। ওকে ওকে, এক মিনিট এক মিনিট ভাই সাব, আমারই গাড়িতে এসে কেউ মনে হচ্ছে কভার নিয়েছে। ইয়েলে ভাই সাহাব, ওকে এখানে আমি একটুখানি কভার নিই আর দেখি কে কোথার থেকে মারছে। ওকে ওকে গাইজ यार, আমি দেখে ফেলেছি, আমি দেখে ফেলেছি এখানে। ইয়েলে ভাই সাব, ইয়েলে, এই দিকটাতে আরও দু একজনকে আমি দেখেছি গাইজ यार ফায়ারিং করতে। এই একজন এটাকে তো মেরে দিয়েছে, বাট আর কই আর কই গাইজ यार, এখানে জ্যামের মধ্যে কে কাকে মারছে কিছুই বুঝতে পারছি না। আবে আর শিট, এখানে পুরোই তো জ্যাম হয়ে গেল ভাই সাব। মারছেটাকে? ইয়েলে ভাই, ইয়েলে ইয়েলে ইয়েলে, কাউকে ছাড়বো না ভাই সাব, আমি সবাইকে মেরে ফেলবো। একেই তো শিনচান পিনচানকে কেউ কিডন্যাপ করে নিয়েছে, আর তার উপরে আমাদের রাস্তার থেকেই হামলা করা চালু করে দিয়েছে।
আরে আর কালুয়া ভাই সাহেব, তাড়াতাড়ি এখানে আয়, এখান থেকে পালাই আমরা।
ওকে ওকে, তো চলো আর গাইস ফটাফট এখান থেকে যাওয়া যাক। আবে আর শিট, এখানে আরও কেউ আমাকে গুলি মারছে। আরে আর চপ, তুই এক মিনিট দাঁড়া ভাই, যে আমাকে মারছে তাকে একে মেরে নি। এই যে, এই যে ভাই সাব, এই যে লোকটা, এই আমাকে এতক্ষণ মারছিল, কিন্তু আর এক মিনিট, ট্যাক্সি ড্রাইভার আমাকে কেন মারছে? আবে আর ভাই সাব, ওকে তো চলো আর ফটাফট করে এবার বেরোনো যাক। গাইজ আর আমি শিওর যে এরা ওই ডায়মন্ড ক্যাসিনোর মালিকেরই লোক, কারণ গাইজ আর আমার মনে হচ্ছে এরা আমাকে ফলো করছিল আর সুযোগ বুঝে আমাকে টপকানোরও চেষ্টা করেছে, বাট ইয়ার সেটা আমি হতে দিইনি।
আরে আর কালুয়া ভাই সাহেব, আমি এই জন্যই বলেছিলাম ভাই, আমার দেখেই ওদের কেমন মনে হচ্ছিল, ওরা খুব ডেঞ্জারাস।
আরে আর চপ, তুই ভয় পাস না ভাই, আমি আছি তো। তো যাই হোক চলো আর গাইজ ফটাফট যাওয়া যাক ডায়মন্ড ক্যাসিনোতে। ওকে তো চলো আর গাইজ আমরা প্রায় চলে এসেছি ডায়মন্ড ক্যাসিনোতে। এখান থেকে লেফট আর বাস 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 আমরা চলে এসেছি। এই হচ্ছে ক্যাসিনোর গেট, কিন্তু ভাই সাহেব এখানে তো সিকিউরিটি মনে হচ্ছে প্রচন্ড strong. Hello excuse me sir.
আরে হ্যাঁ বল, কি হয়েছে?
আরে স্যার, আমি কি একটু ডায়মন্ড ক্যাসিনোর মালিকের সাথে কথা বলতে পারি?
আরে হ্যাঁ হ্যাঁ, পার্কিংয়েই বসে আছে দেখো।
ওকে ঠিক আছে ভাই সাহাব, কিন্তু আর এক মিনিট, এক মিনিট ভাই, এখানে এত সিকিউরিটি কেন?
আরে আর কালুয়া ভাই সাহেব, আমি তো আগেই বলেছিলাম ভাই, এখানে অনেক সিকিউরিটি লোক নিয়ে এসেছিল এরা।
আবে আর চপ, এক মিনিট ভাই, আমার তো মনে হচ্ছে এই সেই ডনটা। আরে আর চপ তাড়াতাড়ি আয় তো। আরে আর মনে হচ্ছে শিনচান পিনচানকে খাঁচায় বন্দি করে রেখেছে। আরে আর শিনচান পিনচান তোরা ঠিক আছিস তো ভাই?
আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা সেই সকাল থেকে আমাদের এই জেলখানায় আটকে রেখেছে, তাড়াতাড়ি আমাদের বাঁচাও।
আর শিনচান আমি চলে এসেছি ভাই, আর ভয় নেই তোদের।
আরে আর কালুয়া ভাই সাহেব দেখেছিস তো এরা কত বড় শয়তান, শিনচান পিনচানকে খাঁচায় আটকে রেখেছে।
তুই দাঁড়া ভাই চপ, এখানে আমি কথা বলে দেখছি।
আরে ফ্র্যাঙ্কলিন ক্লিন্টন, এসো এসো, তোমারই অপেক্ষা করছিলাম।
আবে আর ভাই সাহেব, এর চেহারাটাই বা কেমন, দেখেই তো কেমন ভয় ভয় লাগছে। আবে আর নাকে মুখে ট্যাটু করা।
আরে আর ফ্র্যাঙ্কলিন চিনেছো?
না ভাই আমি চিনতে পারিনি, কে তুই?
আরে আর ফ্র্যাঙ্কলিন, সকালে আমি ফুল কিনতে পাঠিয়েছিলাম আমার আন্টার পান্টারদের, তাদের সবার 12টা বাজিয়ে দিয়েছিস তুই।
হ্যাঁ ভাই ভালো করেছি, কারণ আমি বলেছিলাম ওদের যে আমার কাছে ফুল নেই, ফুল শেষ হয়ে গেছে, কিন্তু তোর আন্টার পান্টাররাই আমার কথা শোনেনি, উল্টে আমার গায়ে হাত দিয়েছে। আর আমার যখন মাথা গরম হয়ে যায় তখন আমি কারোর কথাই শুনি না।
ও হা হা ফ্র্যাঙ্কলিন, ভালোই করেছিস, না হলে তোকে আজকে এখানে দেখতে পেতাম না।
আরে আর ভাই আমি তোর ভালো খারাপ দেখতে আসিনি, তুই আমার ভাইদেরকে ছেড়ে দে, আমি এখান থেকে যাই।
আরে ফ্র্যাঙ্কলিন এত তাড়া কিসের ভাই, তোর ভাইদেরকে আমি আটকে রাখবো না, ওদেরকে আমি ছেড়েই দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ছেড়ে দে, আর আমার কাজ আছে আরো, আমার আবারও ফুলবাগানে যেতে হবে।
আরে আর ফ্র্যাঙ্কলিন, আমি তোর ভাইদেরকে ছাড়তে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
আবে আর শর্ত ভাই, কিসের শর্ত তোর আবার?
দেখ, তুই আমার আন্টার পান্টারদের মেরেছিস, তাতে আমার কোনো দুঃখ নেই।
তাহলে দুঃখটা কিসের ভাই?
এই দিকটাতে দেখ, এই দিক থেকে একটা সিঁড়ি ওপরে গেছে।
হ্যাঁ ভাই দেখতে পাচ্ছি, এখান থেকে ছাদে চলে গেছে।
তারপরে দেখ ছাদের ওপর থেকে আরো ওপরে গেছে।
আরে হ্যাঁ ভাই দেখেছি, অনেক ওপরেই গেছে, কিন্তু তাতে আমার কি?
তোর ওখানে যেতে হবে।
কিন্তু ভাই কেন, আমি ওখানে কিসের জন্য যাব?
দেখ, এই সিঁড়িটা কাল রাতে হঠাৎ করে আমাদের ডায়মন্ড ক্যাসিনোর পার্কিংয়ে চলে আসে।
হ্যাঁ ভাই আসে, তারপর?
তারপর আমার ছোট ভাই এর ওপরে কি আছে সেটা দেখতে যায়।
হ্যাঁ তো ভালো কথা,
কিন্তু ও আর ফেরেনি। আমি আরও দু চারজন লোক পাঠিয়েছিলাম ওপরে কি আছে সেটা দেখার জন্য, কিন্তু তাদের মধ্যে কেউ ফেরেনি। একজন শুধুমাত্র প্রাণে বেঁচে এসেছিল, আর সে এসে বলল যে ওখানে নাকি ভয়ানক কিছু একটা আছে যে আমার ভাইকে বন্দি করে রেখেছে।
হ্যাঁ তো ভাই আমি কি করব, তোর ভাই তুই যা গিয়ে ছাড়িয়ে নিয়ে আয়।
আরে ফ্র্যাঙ্কলিন তুই বুঝলি না, তোকে আমি খালি খালি এখানে ডেকে এনেছি। তুই আমার আন্টার পান্টারদের যেভাবে মেরেছিস তাতে আমার মনে হয় তুই অনেকটা শক্তিশালী। আর তাছাড়াও আমি আশেপাশে লোকের কাছে শুনলাম যে তুই নাকি এরকম সিক্রেট সিঁড়ি অনেক এক্সপ্লোর করে এসেছিস।
হ্যাঁ ভাই করেছি, এরকম সিক্রেট সিঁড়ি আমার বাড়ির সামনেও আসে আর আমি সেটা এক্সপ্লোর করে আসি।
তো শোন এবার মনোযোগ দিয়ে, তুই যদি এই সিঁড়ির ওপরে গিয়ে আমার ভাইকে ছাড়িয়ে এনে দিতে পারিস তবেই আমি তোর ভাই শিনচ্যান পিনচ্যানকে ছাড়বো, আর যদি না পারিস তাহলে আমি আর কোনোদিনও ওদের ছাড়বো না, সারা জীবন ওদের খাঁচায় বন্দি করেই রাখবো। আর তাছাড়া তুই তো দেখতেই পাচ্ছিস আমার আশেপাশে কত সিকিউরিটি,
আর তাছাড়া লস স্যান্টোস শহরের পুলিশেরাও সব আমার কথাই শোনে। আর তুই হয়তো ভুলে যাচ্ছিস যে এই ডায়মন্ড ক্যাসিনোর মালিকও আমি, আমার কাছে প্রচুর টাকা। হ্যাঁ তো ভাই, তোর টাকা দিয়ে আমি কি করব? তোর টাকা তুই রাখ। আর তাছাড়া তুই কি এদের দেখিয়ে আমাকে ভয় দেখাচ্ছিস?
আরে না না ফ্র্যাঙ্কলিন, আমি তোকে ভয় দেখাচ্ছি না, আমি শুধু তোকে বলছি যে আমার ভাইকে তুই এনে দে, তাহলেই আমি শিনচান পিনচানকে ছাড়বো। আরে আর কালুয়া ভাই সাব মেনে যা ভাই।
আবে আর কিন্তু আমি কেন এর ভাইকে ছাড়াতে যাব?
আরে আর কালুয়া ভাই সাব, শিনচান পিনচানকেও তো বাঁচাতে হবে।
আরে আর চল ঠিক আছে ভাই, আমি রেডি।
ইয়েস ফ্র্যাঙ্কলিন, আমি জানতাম তুই আমার কাজটা করেই দিবি, সেই জন্যই তো তোকে এখানে ডেকে নিয়ে আসা। চল এবার তাড়াতাড়ি করে চলে যা, গিয়ে আমার ভাইকে ছাড়িয়ে নিয়ে আয়।
ওকে চপ ভাই চল।
আরে দাঁড়া দাঁড়া, চপকে নিয়ে কোথায় যাচ্ছিস? চপকে এখানেই রেখে যা।
আরে কিন্তু কেন ভাই, চপ আমার সঙ্গে গেলে কি সমস্যা?
আরে আর ফ্র্যাঙ্কলিন, শিনচান পিনচানের দেখাশোনাটা কে করবে?
আরে হ্যাঁ আর তাই তো। চপ তুই একটা কাজ কর ভাই, তুই এখানে থেকে শিনচান পিনচানকে পাহারা দে, আমি ফটাফট গিয়ে ওর ভাইকে নিয়ে আসি।
চল ঠিক আছে কালুয়া ভাই সাহেব, কিন্তু একটু তাড়াতাড়ি আসিস।
ওকে ভাই, আমি যাবো আর আসবো, তুই একটুখানি এখানে দাঁড়িয়ে পাহারা দে শিনচান পিনচানকে যতক্ষণ আমি না আসি। ওকে তো চলো আর গাইস ফটাফট যাওয়া যাক আর গিয়ে দেখা যাক যে এর ওপরে কি আছে। ভাই ও তো বললো যে অদ্ভুত কিছু একটা আছে যেটা কিনা ওপরে কেউ গেলে আর ফিরেই আসছে না। কি এমন জিনিস হতে পারে ভাই যে ওপরে গেলে আর কেউ ফিরেই আসছে না? এরকম সিক্রেট সিঁড়ি তো আমার বাড়ির সামনে কতই এসেছে। আর তাছাড়া গাইজ আর কখনো কখনো তো ভালো জিনিস আসে, কখনো কখনো খারাপ জিনিস আসে, জানি না এর ওপরে কি রয়েছে। আর তাছাড়া আর ভাই ওই ডনের ভাইটাও মনে হচ্ছে একটু ক্যাবলা টাইপের আছে, না হলে গাইজ ইয়ার এর ওপরে এসে ফেসে যায় কি করে মানুষ। কিন্তু আর কোথায় ওর ভাই, এখানে তো নেই। এই প্ল্যাটফর্ম তো পুরোই ফাঁকা, তার মানে গাইজ আর আমার মনে হচ্ছে ওপরের দিকেই আছে। ওকে তো চলো আর গাইজ যাওয়া যাক ওপরের দিকে। আর গাইজ আর তোমরাও যদি দেখতে চাও যে এই সিঁড়ির ওপরে কি আছে তাহলে ফটাফট করে যাও, ভিডিওতে লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো গাইজ আর চলো আমরা প্রায় চলেই এসেছি, এখনই আমরা গিয়ে দেখতে পাবো যে এর ওপরে কি এমন আছে যে ওই ডনটা ভয়ে নিজেই আসলো না, আমাকে পাঠালো এর ওপরে কি আছে সেটা দেখার জন্য। আবে আর কিন্তু এক মিনিট, এক মিনিট ভাই, এটা কে? বে আর এ তো মনে হচ্ছে ধ্যানে মগ্ন রয়েছে। আর এই যে ভাই সাব, এই যে হচ্ছে ওই ডনের ভাই। ভাই তুই কি একটু সাইকো আছিস নাকি ভাই? তোকে এখানে কিভাবে আটকে রাখে?
আরে আর কে তুমি, এখানে কি করতে এসেছো? চলে যাও বলছি এখান থেকে।
আবে আর কিন্তু কেন ভাই, আমি তো তোকে আরো বাঁচাতে আসলাম।
আরে আর তুমি জানো না আমাকে এখানে আটকে রেখেছে, আর ওখানে দেখো ও যজ্ঞ করছে, ও অমর, ওকে কেউ মারতে পারে না। আমিও চেষ্টা করেছিলাম কিন্তু আমি ওকে মারতে পারিনি।
আরে আর ভাই,
আরে হ্যাঁ আমি সত্যি কথাই বলছি, আর ও আমাকে এখানে আটকে রেখেছে, ওর যজ্ঞ শেষ হলে আমাকে বলি দেবে বলে।
আবে ভাই এক মিনিট, বলি দেওয়ার জন্য তোকে আটকে রেখেছে, তার মানে কি এ জাদুটোনা করছে নাকি?
আরে হ্যাঁ তুমি ঠিকই ধরেছো, ওর গায়ের থেকে দেখো কেমন আলো বের হচ্ছে। আর তাছাড়া এই যজ্ঞটা যদি ওর শেষ হয়ে যায় তাহলে ও আরো শক্তিশালী হয়ে যাবে।
আবে আর ভাই সাব চল, ওর শক্তিশালী হওয়া আমি বের করে দিচ্ছি। আমার শর্টগানটা কোথায়? এই যে ভাই সাব, শর্টগান দিয়ে গুলি মারলে ওর মাথার গিলু বেরিয়ে যাবে। ওকে গাইজ यार আমার মনে হচ্ছে আমি যে এই যে উপরে এসেছি ও এখনো বুঝতেই পারেনি, কারণ গাইজ यार বুঝতে যদি পারতো তাহলে একটু সাড়া শব্দ তো দিত। যাই হোক গাইজ यार একে ধ্যানেই আমি উড়িয়ে দিই, তাহলেই সবচাইতে ভালো হবে। Let's go. ইয়েলে ভাই সাব, আবে এক মিনিট ভাই, শটগানের একটা গুলি খাওয়ার পরেও এর কিছু হলো না।
আরে আর তোমাকে বললাম না ও অমর, ও এত তাড়াতাড়ি মরবে না।
আবে আর ভাই এসব ফালতু কথা। ইয়েলে ভাই সাব, ইয়েলে ভাই সাব, ইয়েলে। আবে আর সত্যিই তো এর কিছু হচ্ছে না, মনে হচ্ছে শটগানের পাওয়ার কম বলে কিছু হচ্ছে না। চলো এয়ার দিয়ে এর মাথার ঘিলুটাকেও ফাটিয়ে দিই। কিন্তু আর এক মিনিট ভাই, আমার বন্দুকের পুরো রিল শেষ হয়ে গেল, বাট ইয়ার এর কিছুই হলো না।
আরে কে রে তুই, আমার ধ্যানটাকে ভঙ্গ করলি?
ভাই আমার নাম ফ্র্যাঙ্কলিন ক্লিন্টন, তুই আগে বল তুই এখানে কি করছিস?
আরে তুই কি দেখতে পাচ্ছিস না আমি এখানে যজ্ঞ করছি? কিন্তু মাঝখান থেকে তুই আমার যজ্ঞটাকে নষ্ট করলি, তোর এত বড় সাহস, তোকে তো আজকে আমি মেরেই ফেলবো। আর তাছাড়া ভালোই হয়েছে তুই চলে এসেছিস, একটাকে তো আমি বন্দি করেই রেখেছিলাম, আর একটা নিজের থেকে চলে এসেছে। হে হে হা হা হা।
ভাই সাব বন্দি তোকে আমি করাচ্ছি। ইয়েলে ভাই সাব, ইয়েলে।
হে হে হা হা হা, মারতে থাক, দেখি তোর বন্দুকে কত গুলি আছে, আর তোর বন্দুক আমার কি বা করতে পারে।
হ্যাঁ ভাই তুই দেখতে থাক, তোকে আমি যদি আজকে ঝাঁঝরা না করে দিয়েছি তারপর আমাকে বলবি। এক মিনিট ভাই সাব, ইয়েলে এটাও খা। বন্দুকের গুলিতে যদি কিছু না হয় আমার হাত তো আছে ভাই, এই নে এটা খা, এটা খা, আরও একটা খা। ইয়েলে ভাই সাহাব কেমন লাগে?
হে হে হা হা, তোর ওই ঘুষিতে আমার কিছুই হয় না। তুই কি ভাবছিস তুই আমাকে বন্দুক দিয়ে মারতে পারছিস না আর হাত দিয়ে মেরে ফেলবি? সেটা আর এই জন্মে পসিবল না রে। চল চল দেখি তোর গায়ে কত শক্তি আছে।
ভাই সাহেব তুই আমার গায়ের শক্তি দেখবি, গায়ের শক্তি দেখবি, এই নে দেখ এবার কেমন লাগে।
এবার তুই এটা খা, আর এটা খা, আরও একটা খা। হে হে হা হা, কেমন লাগে?
ভাই সাহেব यार এ তো আমাকে মেরেই যাচ্ছে। আর তাছাড়া আমার তো ব্যথা লাগছে, কিন্তু এর তো মনে হচ্ছে কিছুই হচ্ছে না। আবে শিট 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 ভাই সাহেব এবার আমি কি করবো আর? আবে ডনের ভাই কিছু একটা বুদ্ধি দে আমাকে।
আরে আর তুমি এখান থেকে পালিয়ে যাও, এটাই তোমার ভালো হবে।
আবে আর এসেছি যখন আমি পালাবো না, কারণ তোর ভাই আমার ভাইকে আটকে রেখেছে। তোকে এখান থেকে নিয়ে না যেতে পারলে শিনচ্যান পিনচ্যানকে ছাড়বে না। কিন্তু আর গাইজ একে আমি মারবো কি করে, এ তো কোনো কিছুতেই কোনো কিছু করতে পারছি না। আইডিয়া গাইজ यार আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আর বুদ্ধিটা হচ্ছে গাইজ यार একে আমি নর্মালি তো মারতে পারছি না, তাহলে একটা কাজ করি, একে আমি ডেকে নিয়ে আসি একটু পেছনের দিকে। আজা বেটা আজা, ওকে ওকে আমি প্রায় কর্নারের দিকে চলে এসেছি, আজা বেটা আজা।
আরে আর তুই কি ভাবছিস তুই আমাকে এই কর্নার থেকে ফেলে দিবি নিচে?
আরে আর ভাই সাব আমার প্ল্যানিংটা ও কি করে জানলো? যাই হোক ভাই সাব আর তোকে ফেলে তো আমি দেবই, তুই নিজের থেকে যদি না আসিস তাহলে আমি তোকে নিয়ে গিয়ে মেরে ফেলে দেবো। ইয়েলে ভাই সাব ইয়েলে, ইয়েলে, এটা খা, এটা খা, আরও একটা খা, আরও একটা খা। ওকে তো ফাইনালি গাইজ আমি অনেকটা কর্নারে চলে এসেছিলাম, কিন্তু আর আমার এটাকে নিয়ে যেতে হবে। আবে শিট শিট, এবার আমাকে মারা শুরু করেছে।
ইয়েলে ভাই সাব, ইয়েলে আরও একটা খা। গাইজ আর অনেকটা কর্নার আমি নিয়ে এসেছি, আমি চাই না এই সুযোগটা আর হাতছাড়া করতে। Let's go, মারতে মারতে একে আমি নিচে ফেলে দেবো। ওকে ভাই সাব, লাস্ট আর একটা ঘুষি খা, আর একটা খা, এখান থেকে এবার তুই সিধা নিচে। ওকে তো চলো ফাইনালি গাইজ ইয়ার আমার প্ল্যানিংটা সাকসেসফুল হয়েছে। আর তাছাড়া গাইজ ইয়ার ওকে যদি আমরা নিচে না ফেলতাম, আমার তো বন্দুকের গুলিতে ওর কিছু হচ্ছিল না, আর হাত দিয়ে মেরে তো আমি কিছুই করতে পারতাম না। যাই হোক यार, আবে আর তোর এই লকআপের তালাটা কোথায় ভাই?
আরে তালা তো মেরে চাবিটা ওর কাছেই ছিল, দেখো ওই আগুনের কাছেই হয়তো কোথাও পড়ে আছে।
ওকে তো চলো আর গাইজ দেখা যাক ফটাফট করে চাবি কোথায় পড়ে আছে। আরে এই তো মনে হচ্ছে চাবি পড়ে আছে। ওকে তো চলো আর চাবিটা আমি তুলে নিয়েছি, এবার ফটাফট করে তালাটা খুলে ফেলি। Let's go. ওকে তো ফাইনালি গাইজ यार একে আমি বের করে ফেলেছি খাঁচার থেকে। চল ভাই এবার তাড়াতাড়ি আমার সঙ্গে বাইকে উঠে পড়, let's go. ওকে তো ফাইনালি গাইজ यार আমাদের কাজ কমপ্লিট, এবার চলো এখান থেকে আমরা সিধা নিচে যাওয়া যাক।
আরে আর ভাই কিন্তু তুমি কে যে আমাকে বাঁচাতে এসেছো?
আরে আর ভাই সেটা তুই নিচে গেলেই বুঝতে পারবি আমি কে আর কেন তোকে এখানে বাঁচাতে এসেছি। কারণ यार তোর ভাই আমাদের লস স্যান্টোস শহরের সবচাইতে বড় ডন, আর তার উপরে ডায়মন্ড ক্যাসিনোর মালিক, আর তুই কি না বোকার মতো এখানে ওপরে এসে ফেসে গেছিস।
আরে আর সেখানে আমি কি করব বলো তো, ও যে এত শক্তিশালী, এত পাওয়ারফুল, আমি ওকে মারতেই পারিনি।
হ্যাঁ তো ভাই তুই মারতে পারিসনি, সেই জন্যই আমার আসতে হলো। যাই হোক চলো প্রায় চলে এসেছি গাইজ यार, let's go. ওকে ওকে তো ফাইনালি গাইজ यार আমরা নিচে চলে এসেছি। ভাই এবার নেমে পড় ফটাফট করে আমার গাড়ির থেকে।
আরে ফ্র্যাঙ্কলিন, সাবাস ফ্র্যাঙ্কলিন, আমি জানতাম তুই এই কাজটা করতে পারবি।
হ্যাঁ ভাই আমি তোর ভাইকে এনে দিয়েছি, এবার তাড়াতাড়ি করে আমার ভাইকে ছেড়ে দে, অনেকক্ষণ হয়ে গেছে ওরা খাঁচায় ওভাবে বন্দি হয়ে আছে।
সিকিউরিটি তাড়াতাড়ি ওই দুটোকে বের করে দে খাঁচার থেকে।
আরে আর শিনচান পিনচান তোরা ঠিক আছিস তো ভাই? আরে হ্যাঁ यार ফ্র্যাঙ্কলিন দাদা আমরা ঠিকই আছি, কিন্তু ওইটুকু একটা জেলখানার মধ্যে কতক্ষণ থাকা যায় বলো তো? আরে আর চল ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। ভাই সাহেব তোর কাজ আমি করে দিয়েছি, এবার আমি যেতে পারি তো?
আরে হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, সে তো তুই চলেই যাবি, কিন্তু আমাকে একটা কথা বল, ওপরে যে রাক্ষসটা ছিল ওটাকে তুই কি করে মারলি? শুনেছিলাম তো নাকি ও অমর, ওর মৃত্যু নেই।
আবে আর ভাই মাথায় যদি দিমাগ থাকে তাহলে সব কিছুই করা যায়। ওকে আমি ওখান থেকে ফেলে দিয়েছি নিচে।
আরে সাবাস ফ্র্যাঙ্কলিন সাবাস, তুই আজকে আমার ভাইয়ের জীবন বাঁচিয়েছিস, তাই আমি তোর জন্য একটা গিফট রেখেছি।
গিফট? ভাই কিসের গিফট?
সামনের দিকে দেখ ফ্র্যাঙ্কলিন।
সামনের দিকে কি দেখবো? আবে আর ভাই তুই কি এই গাড়িটার কথা বলছিস?
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, আজকের থেকে এই গাড়িটা তোর।
আবে আর গাইজ এটা তো প্রথমবার হলো। আলে আর ফ্র্যাঙ্কলিন দাদা প্রথমবার হলো মানে? আবে প্রথমবার মানে সকালবেলায় এর আন্টার পান্টাররা গেছিল আমার কাছে ফুল কিনতে, আর আমি তাদেরকে মেরে তাড়িয়ে দিয়েছি, আর তারপরে ওই ডনি আমাকে ডেকে নিয়ে এসে নাকি একটা সুপার কার গিফট করছে। ভাই সাহেব এটা অদ্ভুত না তো কি? আলে আর ফ্র্যাঙ্কলিন দাদা আমার তো মনে হয় ওর ভাইকে বাঁচিয়েছো সেই জন্যই গিফটটা দিয়েছে। যাই হোক গাইজ আর পেয়েছি তো একটা গাড়ি, চল রে চপ ফটাফট করে এবার যাওয়া যাক বাড়ির দিকে নাকি?
আরে হ্যাঁ यार কালুয়া ভাই সাহেব চল এখান থেকে, আমার এমনিতেই খুব ভয় লাগছে।
আরে আর চপ, ভয়ের কি আছে? পিনচান তাড়াতাড়ি করে উঠে পড় ভাই গাড়িতে। আমার এখন আবারও যেতে হবে ওই ফুল বাগানে, কারণ ইয়ার গাইজ ওখানে এখনও আমার অনেক কাজ বাকি রয়েছে। আর তাছাড়া আর ওখানে জিমি একা রয়েছে, জিমিকে যদি কেউ এসে ভয় দেখায় বা জিমির ওখানে যদি লোকজন বেশি চলে আসে, জিমি সেটা কন্ট্রোল করতে পারবে না। কারণ ইয়ার গাইজ তোমরা তো দেখেছো প্রথমেই যখন এই আন্টার পান্টাররা গেছিল তখনই ও কেমন চুপচাপ ওদের কথা শুনছিল। সে তো গাইজ ইয়ার ভাগ্যিস আমি গেছিলাম সময় মতো, না হলে তো জিমি ওদের হাতেই মার খেত। তো চলো আর গাইজ ফটাফট যাওয়া যাক বাড়ির দিকে, আর বাড়িতে গিয়ে দেখছি কি করা যায়। তো চলো আর গাইজ ফটাফট যাওয়া যাক বাড়ির দিকে। ওকে, তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি প্রায় আমাদের বাড়িতে। Let's go, আরামসে ভাই আরামসে।
আরে আর কালুয়া ভাই সাহেব কি করছিস তুই? নিজেদের গাড়িগুলো নিয়ে নষ্ট করছিস।
আবে আর ভাই একটু তাড়াহুড়ো রয়েছে যার জন্যই এরকম হচ্ছে। ওকে তো চলো ফটাফট করে নেমে পড়ি। আর শিনশান পিনশান চপ তোরাও নেমে আয় তাড়াতাড়ি করে। ওকে তো ফাইনালি গাইজ আর শিনশান পিনশান চপ সবাই আমরা বাড়িতে চলে এসেছি। গাইজ আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। আর গাইজ আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করো আর সাবস্ক্রাইব করে নাও আমাদের Bangla gaming YT চ্যানেলটিকে। তো গাইজ আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো এপিসোডে। Tata, bye bye, take care.